দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারোল উপজেলার কাহারোল হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে খামার উপযোগী ষাঁড় গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছিলাম এখানে একটি গরু, চমৎকার একটি গরু দরদাম করছেন। আমরা সেই গরুটির তথ্য আপনাদের একটু দেই। আমরা দেখছিলাম এখানে, এ কত চাইছিস রে?
দিয়েছে দিয়েছে গরু। হুম, তোর দাম করলো
এ এটা কত চাইছিস?
ভাই, দাম চাইছে এক লাখ ষাট।
এক লাখ ষাট।
জি ভাই।
আর এই যে ধাঁধের ধাঁধের করে যে
এ পঁয়ত্রিশ হাজার কাছে।
পঁয়ত্রিশ হাজার।
হ্যাঁ
দাম বাড়ানার জাত কিরে?
না মানে দাঁড় আগর আগর।
জাত কিরে? দাঁত তো আগর কেন, জাতে এটা কি গির?
এটা গিরিঙ্গি জাতের গরু ভাই।
গিরিঙ্গি?
গিরিঙ্গি বাস, গিরিঙ্গি বাস, গিরিঙ্গি বাস।
গিরিঙ্গি বাজ গরু। ও, এটা খামার থাকলে গিরিঙ্গি বাজ করবে না।
এর মধ্যে আর কোনো কাজে নাই বাংলাদেশে।
মুখে পালাম, তাহলে কি মুখে করছি পালাম? এ না পালাম করছি, পালাম করছি, পালাম করছি, পালাম করছি।
দর্শক আমরা দেখছি একশো
কিনিয়ার মানুষ তো
হাটটা ওর
পঁয়ত্রিশ পর্যন্ত তো বলছে।
মুই দেখিস এলা পাচ্ছে আর ভান্ডার পনেরোটা আছে। এরকম একটা জাতের গরু হাটত মিলিয়ে যাবে না, দেখার কেন? এরকম কাজ জাতের গরু মিলে না হাটে। গরু হইলে হয়। তুই বেচা খাবো তোর জন্য এটা দাম যা।
হয়েছে হয়েছে হয়েছে।
এ ভাই দাম কর, ওই দাম কর তুই ভাই না
রব্বানি ভাই কাদা করে আর কাদা করি না তো ভাই।
ভাই, মোর তো কিনা জিনিস ভাইয়া, তুই বেচা খাবো দেখি তো কথাটা কইছিলি
কত করছিস লাস্ট রে?
পঁচিশ হাজার দিচ্ছি, পঁয়ত্রিশ
হ্যাঁ পঁয়ত্রিশ। আর চাচ্ছে কত?
ভাই, দাম কাটে দিয়েছি পঁয়তাল্লিশ হাজার।
চারশো চল্লিশের উপরে।
চল্লিশ হাজার।
এলে গরু কারণ দেড়শো করে আমরা আনি এক লাখ ষাট করে তোমরা নিছো।
আর কাতলা কইস না তো, দুটো এক হাজার টাকা আমাকে লাভ করে চার্জ দি, এক দু হাজার টাকা আর দু হাজার টাকা এক দু হাজার টাকা লাভ করে না ভাই।
ভাই ভাই ষাট ভাইয়া ভাঙ্গি আল্লাহ হবে না মোর কাজ শুন ভাই, ভাই এলে দাম না না এ না।
গুরু আর কাদা করে পালা যা হ্যাঁ ধরে গারাজ নিয়া।
একশো ছত্রিশ।
আরে ভাই মোর কিনিয়ে মুই এলে দামে কিনিয়ে আরে মানে তোকে আমি লস করে দাম চাইছি, তুই তো বিশ্বাস করবি। এক লাখ পাঁচপান্ন হাজার টাকা গরুটা কিনা,
কত কিনা?
এক লাখ পাঁচপান্ন ভাই।
এক লাখ পাঁচপান্ন কিনা।
হ্যাঁ, ঈদের আগে দিলে গরু এক লাখ আশি করে বিক্রি হয়েছে। কিন্তু বর্তমান পরিস্থিতি হিসাবে গরুর দাম তো আর চাওয়া যাচ্ছে না। ধরিস
গত হাট থেকে কিন্তু তোমাকে হয়রানি করে দিয়ে, গোটা গোটা গত হাট থেকে আছে,
হয়রানি তার লাভ হইলে গরু কাউ হয়রানি করে ক।
গত হাট থেকে হয়রানি করা একটা গরু।
আর ওই গরুটা মনে হয় বিক্রি হয়ে গেল, আমরা একটু শুনে আসি। কত কত বেচা হয়েছে এটা? এক লক্ষ ছাব্বিশ হাজার।
আমরা ওইলা ওইলা কিনা করে গরু চাই।
আমরা দেখছি এখানে
আমার মূল্যায়নও নাই হে,
তুই জানিস বলে মুই
গরুটি এখনো দরদাম চলছে।
আমার মূল্যায়ন নাই।
আর এটা কত চাইছে? এটা এটা চাওয়া তিরিশ। এটা কত দিছিস দাম? হুম, এটা কত দিছিস?
একশো
একশো। এটা হচ্ছে একশো
ছাব্বিশ হাজার দাম দেয়, ছাব্বিশ হাজার বলতে ছাব্বিশ দাম দেয়।
ছাব্বিশ। তো ছত্রিশ ছত্রিশ বলতেছে,
না না, ওরা বলতে ওটা বাড়ি মারতেছে, তিরিশ বত্রিশ বাড়ি মারতেছে।
বাড়ি মারতেছে। ও
ও ভাই, বাড়ি পাঠিয়ে দিল তোমাকে, আজ গরু কিনবে না আর
হ্যাঁ ভাই টাকা বাড়িতে পাঠিয়ে দেবো গরু তো ইবে তো কনুকে এলাও কছ তুই দশটা আলাপ করছিস।
বাড়ি পাঠিয়ে দিল। না না না, তুই আজকে আর ইয়ে করবি না ভাই, থাক ভাই। ওরা না পালা না কাটা মানুষ কইতে পারে, আমি তিরিশ ভাগে বলছি,
ও এখানেও দেখছি আমরা আরেকটি। কত চাইছেন? কত চাইছেন?
দাম চাচ্ছি ষাট,
ষাট। কত কছেন?
চল্লিশ পাঁচ ভাই, দুই দাম।
বয়স দুই দাঁত। আপনি কত কইছেন?
তিরিশ ভাগবা।
তিরিশ ভাঙাবা। এই পাশে যেটা দেখছি এটা
মানুষ কইলে কি টাকা দিবে ভাই?
মানুষ কইলে কি টাকা দিবে?
আমিও কইলাম পঁয়তাল্লিশ, আমিও কইবো পঁয়তাল্লিশ,
হুম, কত কইছেন এটা?
একশো।
একশো।
কটা গরু ভাই রে ভাই, বাংলাদেশের গরু এটা কটা গরু এটা?
বাংলা সাইজ না দেখি যা। কটা করবে এটা? কত চাইলেন? পঁয়তাল্লিশ।
পঁয়তাল্লিশ চাইছে। দাঁত হয়েছে? দাঁত না, আগর আছে।
দুশো চার না দুশো চাওয়া আগত কাটতে এবার চেয়ারেন দেখো আগত দুশো চাওয়া।
পঁয়তাল্লিশ চাইছে, একশো বলছে, পাঁচ থেকে বিক্রেতারা বলছে দশও বলো। আমরা দেখছি আজকে যে গরুগুলো।
দেবো
কোনটা কত?
এইটা এইটা পুরাপুরি
পুরোপুরি একশো।
দেবো। হ্যাঁ ব্রা একশো বারো দেবো। হ্যাঁ
কত ভাঙ্গায়?
একশো
দিকশো উপর। এক লক্ষ এক হাজার। চাইছেন কত বারে? কত চাইছেন? একশো ষাট।
একশো ষাট থেকে একশো চল্লিশ দেবেন? চল্লিশ।
আমরা দেখছি আজকে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, সেই গরুগুলো তথ্য আমরা তো দিচ্ছি। কি অবস্থা আসলে হাট বাজারের?
হাট বাজারের অবস্থা তো ভাই একটু খারাপ,
খারাপ,
পুরা খারাপ,
পুরা খারাপ। কাস্টমার কাস্টমার নাই না?
পুরা খারাপ হবে না ভাই, কাস্টমার নাই, মানুষ যে আসবে রাস্তা ছিনতাই বিনতাই লুটপাট এটা সেটা হাবি যাবি অনেক কিছু, এই ভয়ে পার্টিরা আসে না।
হ্যাঁ হ্যাঁ, এই এই ভয়ে
কিন্তু পার্টিরা ফোন দেয় যে ভাই আসবো, নিয়ন্ত্রণ হোক আগে।
নিয়ন্ত্রণ।
প্রশাসন নামে নেই, এখন প্রশাসন তো ভাই গুন্ডা ছিল, প্রশাসন তো এখন গুন্ডা ছিল, এখন তো মনে করেন যে ছাগলের মতো ঢুকে গেছে ইয়ার মাঝে, বাড়িতে ঢুকে গেছে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
তারা যদি সঠিক থাকতো ভাই দেশটা এরকমভাবে হইতো না। তারাই নষ্ট করছে একমাত্র দেশটা, তারাই নষ্ট করছে।
তারাই নষ্ট করছে। তো আমরা এটা কত বললেন আপনি শেষ শেষ দাম?
হ্যাঁ একশো এক
এখানে দেখছি আরেকটি। কার গরু এটা?
কিনছো কিনছো এটা
ও কিনছে। এটা কত বললেন শেষ পর্যন্ত?
এটা ভাই শেষ পর্যন্ত এটা দাম তো ছাড়া ভাই, ওটা খুব বেশি হলে পাঁচ হাজার পর্যন্ত নেওয়া যায়, একশো পাঁচ।
পাঁচ হাজার।
এর বেশি গোটা নিলে ব্যবসা করার জায়গা থাকবে না, ব্যবসা করার জায়গায় থাকবে না বেশি দিন।
দু হাজার জায়গা ব্যবসা করার জায়গা থাকবে না। দেখি আরেকটা, আরেকটা গরু দেখি আমরা। এটা কত ভাই? কত?
দাম তো চাইছি ভাই এক লাখ দশ,
এক লাখ দশ। কত কছে?
তোমার তো ভাই আশি।
আশি। এক লাখ দশ আর আশি।
আমার
এটা আপনার? এটা চাও কত?
এটা আশি চাইছি ভাই, এটা বিচি একটা আছে।
আশি। ও একটা বেশি।
জি ভাই,
আর ওটা?
এটা আমার না, এটা কিনতে চাইতেছি, এটা কিনতে চাইতেছি, এটা এটা আশি ভাঙার কথা হয়েছে, যে একশো আশি ভাঙে করা কম এটা আমি চাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আশি ভাঙে ক টাকা কম। আচ্ছা, তো কি মনে হচ্ছে আজকে?
বাজার কিছু ভালো গরু হালকা হালকা কিরমে বিক্রি ভাই।
আচ্ছা,
আমারটার দাম বলে বাহাত্তর তিয়াত্তর পঁচাত্তর হলে বেশি দেবো ভাই।
বাহাত্তর পঁচাত্তর হলে বিক্রি করবেন।
জি ভাই।
তো আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো কেনা বেচা করা হচ্ছিল, হাটের পরিস্থিতি আপনাদের জানালাম। তো আপনার নাম্বারটা একটু বলে দেন আমাদের।
Zero one seven two seven zero seven eight four double five.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখলাম আজকে যে গরুগুলো ছিল লস, সে গরুগুলোর তথ্য আমরা আপনাদের দিচ্ছি। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। এখনকার মতো এ পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের জন্য অনেক অনেক শুভকামনা। ধন্যবাদ।